হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে ইউটিউবে কিভাবে মনিটাইজেশন পেতে হয় তার শর্তগুলা খুব সুন্দরভাবে জেনে নেই।
আপনার চ্যানেলের মনিটাইজেশন পাওয়ার শর্ত সম্বন্ধে জানবার জন্য আপনি আপনার চ্যানেলের ইউটিউব স্টুডিও থেকে চলে যাবেন আর্ন এই অপশনটিতে। আর্ন এই অপশনটিতে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন বিকাম এ ইউটিউব পার্টনার। এই বিকাম এ ইউটিউব পার্টনার এর নিচে যেতে থাকলে আপনারা দেখতে পারবেন এলিজিবিলিটি। এখানে দেখেন আছে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার পেতে হবে। এক হাজার সাবস্ক্রাইবার পাওয়ার সাথে সাথে আপনাকে আরও একটি শর্ত ফিল আপ করতে হবে। এখানে আরও দুইটি শর্ত আছে, এই দুইটি শর্তের যে কোনো একটি শর্ত আপনাকে ফিল আপ করতে হবে। আরও দুইটি শর্তের মধ্যে আছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এটি আপনাকে তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হবে। অথবা আরও একটি শর্ত আছে, যদি আপনি শর্টের জন্য চ্যানেল খুলে থাকেন তাহলে আপনাকে নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন শর্টস ভিউ হতে হবে। এটা কিন্তু নব্বই দিনের মধ্যে। এই তিনটা শর্তের মধ্যে আপনাকে দুইটা শর্ত ফিল আপ করতে হবে, যার মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার ম্যান্ডেটরি আর আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা টেন মিলিয়ন শর্টস ভিউ। এই শর্তগুলা যদি আপনারা পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ইউটিউব মনিটাইজেশন পেয়ে যাবেন।
ইউটিউব সবসময় অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েট করবার জন্য সাজেস্ট করে থাকে। এজন্য আপনারা যারা ইউটিউবে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই মৌলিক কন্টেন্ট নিয়ে কাজ করবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।